আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে চেয়ারটি দেখতে পাচ্ছেন এটার মূল্য ছয়শো পঁয়ত্রিশ টাকা। আর তারপরে দেখছেন নেট এবং হচ্ছে স্টিক্স আর ফ্লোয়ার্স একটা চেয়ার। এই তিনটা চেয়ার তানিনের ঐতিহ্যবাহী, অনেক আগের মডেল এবং অনেক হ্যাভি এবং টেকসই চেয়ার। এই চেয়ারটির মূল্য সাতশো পঁচাত্তর টাকা। এই তিনটার মূল্য একই। আর তারপরে আমি আপনাদেরকে এখন একটি চেয়ার দেখাবো যেটা সুপার বিকল্প একটি চেয়ার। এই চেয়ারটির মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটি অনেক হ্যাভি এবং দুর্দান্ত একটি চেয়ার। তারপরে আরেকটি চেয়ার দেখা দেখাচ্ছি আপনাদেরকে, আইরিশ গ্রিন এবং কফি ব্লু। এই চেয়ারগুলো ছয়শো নব্বই টাকা। এই চেয়ারটি দেখতে পাচ্ছেন, এটার দাম আট সাতশো আশি টাকা। এখন আমি আপনাদেরকে হাতা সহ হাতা ছাড়া যে চেয়ারগুলো সেই চেয়ারগুলো দেখবো। এগুলো আপনারা বিভিন্ন ডেকোরেটর বা রেস্টুরেন্ট, হোটেল বা এমনি বসার জন্য ব্যবহার করতে পারেন। এই চেয়ারটির মূল্য হচ্ছে পাঁচশো ষাট টাকা। এইটাও পাঁচশো ষাট টাকা। তো এই চেয়ারগুলোর অনেক স্থায়িত্ব। আর তারপরে আরেকটি দেখতে পাচ্ছেন, একটার সঙ্গে একটা লেগে যাবে। এটা হচ্ছে ডেকোরেটরের আদর্শ একটি চেয়ার। এটার মূল্য পাঁচশো দশ টাকা। এগুলো ডাইনিং চেয়ার হিসেবে ব্যবহার করতে পারবেন। এই চেয়ারগুলোর মূল্য হচ্ছে পাঁচশো পঁচানব্বই টাকা। এটা তিনটি মডেল হয়, ফ্লোয়ার, এই যে এটাও ফ্লোয়ার, আরেকটা হচ্ছে পাটি পাটি। তো আমি এখন আপনাদেরকে আরেকটি চেয়ার, যেটা তানিনের সবচেয়ে হ্যাভি, হাতা ছাড়ার মধ্যে সবচেয়ে হ্যাভি চেয়ার। এই চেয়ারটি ছয়শো পঁচিশ টাকা। এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আপনারা। এটা অনেক হ্যাভি। তারপর এই চেয়ারটিও অনেক হ্যাভি, এটার মূল্য ছয়শো পঁচিশ টাকা। এটা একদম মোড়ার বেতের যে ডিজাইনটা, পিছনের এই ডিজাইনটা করা, এটা খুবই সুন্দর একটি স্মার্ট একটি চেয়ার। এটি তিনটি কালার হয়, ব্লু, কফি এবং আইরিশ গ্রিন। আর আপনাদেরকে এখন নিয়ে যাব টেবিল সিরিজে। দেখেন একটি চার পালা চার পালা একটি টেবিল। এই টেবিলটির মূল্য চার হাজার পঞ্চাশ টাকা। তারপরে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এটা খুব আকর্ষণীয় এবং সুন্দর, হ্যাভি এবং টেকসই একটি চেয়ার। এই চেয়ারটির পিছনটা আপনাদের আমি দেখাই, অনেক মানে ই করা সাপোর্ট, অনেক সাপোর্ট দেওয়া যাতে সহসাই বসার সিটটা না ভেঙে যায়। আর এই চেয়ারগুলোর মূল্য হচ্ছে বারোশো নব্বই টাকা। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে ক্লাসরুম চেয়ার। এই চেয়ারগুলো অনেক অনেক চাহিদা আছে। এই চেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই চেয়ারগুলোর মূল্য হচ্ছে একুশশো পঁচাত্তর এবং ফোল্ডিং যেটা আছে এটার মূল্য একুশশো পঁচাত্তর এবং আরেকটা চেয়ার আছে ফোল্ডিং, এটা এটার মূল্য হচ্ছে দুই হাজার পঞ্চান্ন টাকা। এটা নেট সহ, আবার নেট ছাড়াটা যদি নেন তাহলে পড়বে আঠারোশো পঁচানব্বই টাকা। তো আমাদের এই চেয়ারগুলো আপনারা কিভাবে সংগ্রহ করবেন? আপনারা সরাসরি আমাদের সাভারের শাখাতে এসেও সংগ্রহ করবেন অথবা কুরিয়ার ট্রান্সপোর্টেও নিতে পারেন। আর যারা পরিমাণে বেশি নেবেন তারা আমাদের অফিসে এসে ফুল পেমেন্ট করে গেলে আমরা আপনাদেরকে আপনাদের ঠিকানায় মালগুলো পাঠিয়ে দিব আমাদের কোম্পানির গাড়িতে। এখন আপনাকে যে পণ্যটা দেখাচ্ছি এটা হচ্ছে একটি Sofa cum bed two in one, এই বেডটির মূল্য হচ্ছে নয় হাজার আশি টাকা। এখন আমি আপনাদেরকে আরেকটি ডিম আকৃতির বিগ সাইজ ছয়জন বসা যাবে এরকম একটি টেবিল দেখাচ্ছি। এই টেবিলটির মূল্য হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।